দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে কিছু স্বার্থান্বেষী মহল দেশটাকে আবারও একটা মগের মুল্লুকে পরিণত করতে উঠে পড়ে লেগেছে। মতবিরোধ, পুরনো শত্রুতা সহ নানা কারণে প্রতিপক্ষকে ঘায়েল করতে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ছে। বাড়ছে গণপিটুনিতে হতাহতের ঘটনা। আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা ও রাজনৈতিক দলগুলোর কঠোর পদক্ষেপের অভাবে প্রকারান্তরে আশ্রয়ে প্রশ্রয়ে খুন খারাপিও করছেন এক শ্রেণীর স্বার্থান্বেষীরা। আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে তুলে নিয়ে গণপিটুনির নামে মারধর নির্যাতনের মতো ঘটনা ঘটছে। গত সাড়ে ছয় বছরে গণপিটুনিতে দুইশো ছিয়াশি জনকে হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ড মামলা হলেও শাস্তির নজির নেই বললেই চলে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, পট পরিবর্তনের পর দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ এবং রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে গণপিটুনির ঘটনা ঘটছে। এক্ষেত্রে যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলোর নেতাদের উচিত হবে এমন অপকর্মে দলীয় কর্মীদের জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার পাশাপাশি দল থেকে বহিষ্কার সহ নির্মোহ কঠোর পদক্ষেপ। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর গণপিটুনিতে হতাহতের সংখ্যা বেড়েছে। আদালত প্রাঙ্গণে মারধরের শিকার হয়েছেন সাবেক মন্ত্রী, এমপি থেকে শুরু করে বিচারপতি পর্যন্ত। নবীকে নিয়ে কটূক্তির অভিযোগে খুলনা মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের দপ্তরে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতেই গণপিটুনির শিকার হন উৎসব মন্ডল নামের এক তরুণ, জানিয়ে ভারত সাম্প্রদায়িক রাজনীতির সুযোগ পাচ্ছে।
তবে আমাদের একটা দাবি আছে আপনাদের কাছে, আমাদের এই দাবিটা অবশ্যই আপনাদের মানতে হবে। সেই দাবিটা হয়েছে আমার পুরো মুসলিম ভাইদের পক্ষ থেকে যে দাবিটা হয়েছে, ওরে আমাদের হাতে দশ মিনিটের জন্য হলে দিতে হবে। ওর গায়ে কেউ একটা ফুলের মতন টোকা দিবে না, জাস্ট ওরে আমরা একটাই কাজ করব, সেটা হচ্ছে ওর গলায় জুতার মালা দিয়ে আর আমরা একটা নাস্তিক লিখে আমরা জাস্ট শিববাড়ির মোড় পর্যন্ত ঘুরাবো।
গত রবিবার আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরু আলমকে বগুড়ার আদালত প্রাঙ্গণে কিলঘুষি মারার পর কান ধরে উঠবস করানো হয়। হিরু আলম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গালাগাল করার অভিযোগ তুলে বিএনপির একদল লোক তাকে মারধর করেছে।
বিএনপি ক্ষমতা না আসতে বিএনপির লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপির লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম।
স্বৈরাচারের আমলেও আওয়ামী দলীয় কর্মীরা আরাফাতের বিরুদ্ধে নির্বাচন করায় তাকে মারধর করে, আর এখন মারছে বিএনপির লোকজন। তাহলে পরিবর্তনটা হলো কোথায়, সেটাই প্রশ্ন। গত শনিবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক নেতা আব্দুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সদ্যজাত সন্তান ও স্ত্রীর জন্য ওষুধ আনতে গিয়ে রাবির মেডিকেল সেন্টারের এ স্টোর অফিসার হামলার শিকার হয়েছেন।
এই বাচ্চা গুলো আমি কি করব, কোথায় যাব? আমার নাই বাড়ি ঘর।
রাজনৈতিক স্বার্থে ক্ষোভ ও প্রতিহিংসা তৈরি হয়েছে, সেই ক্ষোভ থেকে গণপিটুনির মতো ঘটনা ঘটছে। তবে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমরা যে বাংলাদেশ চাই, সেটার সব অপরাধের বিচার একটা আইনি কাঠামোর মধ্য দিয়ে যেতে হবে। প্রতিশোধের স্পৃহা থেকে বিরত হতে না পারলে আমাদের সংস্কার কার্যক্রম গতি হারাবে এবং জুলাইয়ের অর্জন বৃথা হয়ে যাবে। তাহলে এখন দর্শক, এ বিষয়ে করণীয় করণীয় কি? এ বিষয়ে করণীয় হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের কর্মীদের সব ধরনের অপরাধ থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছেন, কিন্তু তাদের সব আহ্বানের পরও এই মব হচ্ছে। এরপরও আসলে তেমন ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা সমাজে হতাশা চড়াচ্ছে। মানুষ মনে করছে আবারও এসব ঘটনা সহ্য করতে হবে, আবারও সেই পুরনো শকুন। জনগণ মনে করছেন দলীয় নেতারা ভনিতা করছেন মাত্র। অন্তর্বর্তীকালীন সরকার বলেই খালাস যে মব জাস্টিস সহ্য করা হবে না, কিন্তু আমরা এটা বন্ধ করতে সরকারের দ্রুত পদক্ষেপ দেখতে চাই। বাংলাদেশের আরেকটাও যেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না ঘটে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে, গত সাড়ে ছয় বছরে গণপিটুনিতে নিহত হয়েছেন দুইশো ছিয়াশি জন। এর মধ্যে দুই হাজার আঠারো সালে গণপিটুনিতে নিহত হয়েছেন উনচল্লিশ জন, ঢাকায় নিহত হন একুশ জন। দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের পর দুই হাজার উনিশ সালের সর্বোচ্চ পঁয়ষট্টি জনকে গণপিটুনিতে হত্যা করা হয়। ঢাকায় নিহত হয় বাইশ জন। তবে দুই হাজার বিশ সালে নিহতের সংখ্যা কমে পঁয়ত্রিশ জন হয়েছিল। দুই হাজার একুশ সালে এই সংখ্যা ছিল আঠাশ জন। দুই হাজার বাইশ সালে ছত্রিশ জন নিহত হন। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগের বছর দুই হাজার তেইশ সালে নিহতের সংখ্যা বেড়ে হয়েছিল একান্ন জন। এর মধ্যে শুধু ঢাকাতেই পঁচিশ জন। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের পর গত সাত মাসে গণপিটুনিতে নিহত হন বত্রিশ জন, ঢাকাতেই নিহত হয়েছিলেন ষোলো জন। মানবাধিকার কর্মী এবং আইন ও সালিশ কেন্দ্রের সাধারণ সম্পাদক নূর খানের মতে, সমাজে এক ধরনের অস্থির অবস্থা বিরাজ করছে কিংবা অস্থিরতা তৈরির চেষ্টা করা হচ্ছে। এটি হচ্ছে বাংলাদেশে যেহেতু সবেমাত্র একটি স্বৈরাচার শাসনের পতন ঘটেছে, এখনও রাষ্ট্র ব্যবস্থা পুরোপুরি পুনর্গঠন করা সম্ভব হয়নি। সুতরাং এরকম একটা সময়ে দুষ্কৃতকারীরা সুযোগ নিচ্ছে। তবে সরকারের উচিত শক্ত হাতে এসব বিষয় দমন করা এবং কার্যকর ব্যবস্থা নেওয়া। এদিকে অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা সবাই নিজেদের এমনভাবে স্বাধীন ভাবছি যে এখানে কোনো নিয়ম নীতি আইন কোনোভাবেই মানার চেষ্টা হচ্ছে না। অতীতের বিবেচনাহীনতার কারণে অনেকেই পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখতে পারছেন না।
ফেসবুক কেন্দ্রিক অপপ্রচারের মাধ্যমেও গণপিটুনির পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তারা মনে করছেন তারা নিজেরাই বিচার করবেন। এটা অশনি সংকেত। রাষ্ট্রের কঠোর ব্যবস্থার পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে গণপিটুনির মতো বর্বর অবস্থা থেকে বেরিয়ে আসার প্রমাণ দিতে হবে। ভুক্তভোগীরা বলছেন, গণপিটুনির ঘটনায় মামলা হলেও বিচার হওয়ার নজির কম। বিচার যদি বিচারের মতো হয় তখন ওই বিচারের মধ্যে বার্তা থাকে। দুই হাজার এগারো সালের সতেরো জুলাই শবে বরাতের রাতে ঢাকার পাশেই আমিনবাজারের বড়দেশি গ্রামে ছয় ছাত্রকে গণপিটুনিতে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ডের দশ বছর পর আদালত তেরো জনকে মৃত্যুদণ্ড এবং উনিশ জনকে কারাদণ্ডের আদেশ দেন। কিন্তু এখনও মামলাটি আপিল আদালতে ঝুলে আছে। বিচার না হওয়ায় এ ধরনের অপরাধের ক্ষেত্রে মানুষ অভ্যস্ত হয়ে যাচ্ছে। গণপিটুনির বড় অংশের পেছনে মতলববাজ বা সুযোগ সন্ধানীরা থাকেন। দুই চারজন মিলে কাউকে পিটিয়ে হত্যা করলে নির্ণয় করা সম্ভব কার পিটুনিতে মৃত্যু হয়েছে, কিন্তু শত শত লোক যখন গণপিটুনিতে অংশ নেয় তখন তা নির্ণয় করা কঠিন। ফলে যে কোনো নির্বাচনের আগে বা কোনো বিশেষ সময়ে গুজব রটিয়ে বা অন্য কোনো কারণে গণপিটুনি বেড়ে যায়।